নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। প্রথমে আমরা কাতলা মাছটাকে ভালো করে কেটে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে সামান্য পরিমাণ হলুদ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছে নুন এবং হলুদ আমার মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে অবশ্যই গরম করে নেবেন। তারপর একটার পর একটা মাছ দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কত ভালো এসছে। এরপর আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেটাকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, আদা, রসুন আমি একটু ঘষে নিয়েছি। কড়াইয়ে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো মিক্সটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেব। স্বাদ অনুযায়ী হলুদ এবং ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাতে সময় নিয়ে মশলাটা কষাবেন। মশলাটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ জলও দিয়ে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। জলটা টেনে যাওয়ার পর তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুটা দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চলে আসলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কেটে রাখা ধনে পাতাটা ওপর থেকে দিয়ে দেব। ব্যাস, এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের এক্কেবারে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।